নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো রাখির ছেলে হয়েছে, গত ভিডিওতে বলেছিলাম, তো সেই ছোট্ট বেবিটি আজকে ছয় ষষ্ঠী। আর গতকালের ভিডিওতে এই অংশটুকু দেখেছিলে যে মনাই, বিল্টু, ভাগনা সবাই মিলে বাড়িটাকে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মানে ছয় ষষ্ঠীর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার সাথে থেকো, একদম স্কিপ করো না কিন্তু। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আমরা এখন রেডি সেডি হয়ে যাচ্ছি রাখিদের বাড়ি ছয় ষষ্ঠীর নিমন্ত্রণ রক্ষা করতে। তো চলো, এগুলো হচ্ছে মনাইয়ের জামা কাপড় নিলাম, আর এখান থেকে হয়তো একটু বাজারেও যাব, পুচকুটার জন্য একটু জামা নিতে হবে একটা। তো আমি, মনাইয়ের বাবা আর বিল্টু যাচ্ছি। তো আমি এক শাড়ি পরলাম আজকে, কেন ডাকে কেন? তো চলো আমরা বাজারে চলে এসেছি। বিল্টু এই তিনটার দিকে গিয়েছিল ওর পিসি বাড়িতে, সন্ধ্যার দিকে আবার চলে এসেছে, মানে আমরা বেরোনোর একটু আগে চলে এসেছে। তো এখন ও আবার আমাদের সঙ্গে যাচ্ছে। তো আমরা এখন একটা দোকানে যাব। লোকনাথ মন্দির চলে এসেছি। চণ্ডী, ওরা গেট সাজিয়েছে। ওই দোকান থেকে এই যে দুটো জামা নিয়েছি পুস্কুর জন্য। সামনে বুকটা কাটা আছে আর আর্ধি কাপড়, পরাতেও সুবিধা হবে আর একটু ধুয়ে পরাতে পারবে আর কি, কাপড়টা ভালো। গেঞ্জি কাপড়ের অনেকগুলো দেখিয়েছিল, কিন্তু একটু মোটা টাইপের হয় না ওটা, গরম পড়েছে প্রচণ্ড, তো এগুলো পরাতে পারবে, এগুলোই ভালো বাচ্চাদের জন্য, মানে এখন ওর যা বয়স। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় রাখির মা পুজো দিচ্ছে, মানে ছয় ষষ্ঠীর যে পুজোটা হয় রাখি এই ঘরেই আছে। রাখি এটা video করে দিয়েছে আমাকে। তবে কি বলতো, মানে রাখিদের মধ্যে সন্ধ্যাবেলায় পুজো দেয় আর আমাদের মধ্যে কি হয় বলতো, মানে আমি যখন মনাই বিল্টুর করেছিলাম দুপুরে স্নান ধ্যান করে আমাকে পুজো দিতে হতো, সেটা অন্য কেউ দিতে পারবে না আর কি, জল মিষ্টি দিয়ে পুজো দিতে হতো। তো এক একজনের এক এক নিয়ম হয়। তো এদিকে দেখো যে কীর্তনের দল চলে এসছে, তবে সবাই আসেনি, কয়েকজন মাত্র এসছে। ভোট ছিল যে, ভোটের দিন ছিল জন্য অনেকেই আসেনি, অনুপস্থিত আর কি ওদের দলের। তো এই যে এখনই পুজো করবে, পুজো করে কীর্তন শুরু করবে। তো তোমরা সাথে থেকো।
তো কীর্তন কিছুক্ষণ হলো, তারপরে এখন ব্রেক চলছে, মানে চায়ের ব্রেক হবে। সবাই চা খাবে না, একজনই চা খাবে কীর্তনের দলের, সেও আবার একদম চিনি কম দিয়ে লাল চা খাবে, অন্যরা খাবে না। তার কারণ হচ্ছে সবার আজকে একাদশী, এই জন্য খাবে না। তো বড়দির চা আরও একজনের জন্য লাল চা করলাম, আর বাদ বাকি জামাইবাবু আছে, আমরা সবাই অনেকেই আছি আর কি, সবার জন্য দুধ চা করলাম। আর রাখির বাপের বাড়ি থেকেও অনেকেই এসেছিলো, ওরা সকালে এসছে, দুপুরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, তাদের সঙ্গে আমার দেখা হয়নি। এখন শুধু রাখির মা আর বাবা আছে। তো চলো চাটা করে নিয়ে সবাইকে দিই, তারপরে আবার কীর্তনের ওখানে গিয়ে বসি।
এর আগে ধার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্মা জন্মান্তরে করিবে সাধন। দয়াবতী জগতে দয়াবতী জগতে।
দয়াবতী গোপিকা আনন্দেতে মাতিয়া সাগরে ফেলিয়া চলে গেল, বিধি আর ফিরে আইল না।
আনন্দ জাগে না, স্মরণে ফেলিয়া চলে গেল
মায়ের মনে ব্যথা দিও না কেউ, মায়ের মনে দুঃখ দিও না। এই ভবে মায়ের মতো,
এভাবে
মায়ের মতো আপন কেউ হয় না। মায়ের মনে দুঃখ দিও না কেউ, মায়ের মনে ব্যথা দিও না।
ব্যথা
যত বড় হোক না সন্তান, মায়ের কাছে শিশু, মায়ের কাছে সন্তানের চেয়ে দামি হয় না কিছু।
কত লুকোচুরি চল করে করে হরি কত লুকোচুরি,
ছল করে করে হরি কত লুকোচুরি,
চল করে করে হরি কত লুকোচুরি।
সুন্দর গোপাল রাখিল দুলাল, বুকের রাখাল হরি
রাখাল হরি।
বাৎসল্য প্রেমে।
Good morning. কালকে লাড্ডু গোপালের ছয় ষষ্ঠীর ভিডিওটা এন্ড করা হয়নি। কাল আমরা এসছিলাম সাড়ে দশটার সময় বাড়ি এসেছি, এসে রান্নাবাড়ি করলাম, খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। মন মেজাজ অত ভালো ছিল না, যার জন্য আর ভিডিওটা এন্ড করা হয়নি। মাঝপথে ছেড়ে দিয়েছিলাম। মাঝপথে বলতে ওখানে কীর্তন হচ্ছিলো, তারপরে আর কোনো কিছু শেয়ার করিনি। রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, রাখির বাবা রান্নাবাড়ি করেছিল, তো ওগুলো শেয়ার করবো, কিন্তু সেগুলো মানে খাওয়া দাওয়া না করে আমরা চলে আসি, যার জন্য আর ওগুলো শেয়ার করতে পারিনি। আর মন মেজাজ ভালো না থাকায় আর video করিনি। তো ভাবলাম যে আজকে একটু কথা বলি, কী হলো আর কি, কেন আমরা খাওয়া দাওয়া না করে চলে এসেছি। তো অ্যাকচুয়ালি ঘটনাটা এমন হয়েছে, কীর্তন প্রায় শেষের দিকে, তখনই বরমশাই গেল। কীর্তন শেষ হলো, প্রসাদ টসাদ খেলাম সবাই মিলে, খেয়ে দিয়ে সবাই বসে গল্প করছে উঠোনের মধ্যে। আর আমি, বরমশাই, মনাই বিল্টু ছিল, বড়দি, মেজ, ও আমরা যখন গল্প করছি তখন মেজদি আর জামাইবাবু গেল, মানে মেজো জামাইবাবু আর গোল গোল গেল, ওরাও আমাদের সঙ্গে জয়েন করলো, মানে ভাগনা ছিল, সবাই ওখানে ছিল আর কি, রাখির মা বাবা। তো আড্ডা দিচ্ছিলাম, ওর মধ্যে হচ্ছে বড়দির যা মিষ্টি টিষ্টি এনে দিলো, তো মিষ্টি খাওয়া হচ্ছিলো। তো সবাই একসঙ্গে থাকলে যা হয় আর কি, ফাজলামো হাসাহাসি এরকম আর কি হচ্ছিলো। আর রাখি ওর কুড়ে ঘরে বসে সেগুলো শুনছিল, বেচারা তো আসতে পারছিল না। আর কিছুক্ষণ আর কি গল্প গুজব করলাম টরলাম, তারপরে রাখির বাবা মা চলে গেল, ওরা হয়তো খাবার দাবারের আয়োজন করবে ওই জন্য গেল। তো আমরা কয়েকজনই ছিলাম ওখানে। তো ওই আর কি দু এক কথা এ কথা সে কথা হতে হতে মানে কথাবার্তা এমন হয়ে গেল, মানে কথা কাটাকাটির পর্যায়ে চলে গেল আর কি, এরকম একটা ব্যাপার হয়েছে। তো সেটা ওদের বাড়ির সঙ্গে না, মানে বড়দিদের বাড়ির সঙ্গে না, বা কারো ওদের কারোর সঙ্গেই না। বড়মশাইয়ের মাথা গরম হয়ে গেলো, আমার মাথা গরম হয়ে গেলো। তো বড়মশাই বললে যে চলো মিষ্টি মুক্ত করেছে, আর মানে ভাত টাত খেতে হবে না, চলো। তা আমি বললাম চলো। তো চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়লাম। আর ক্যামেরাটা অন করা হয়নি, ইচ্ছে করছিল না অ্যাকচুয়ালি, তো এই জন্যে আজকে তোমাদেরকে বললাম আর কি যে কী হয়েছিল, আমরা হঠাৎ করেই কেন চলে আসলাম। তো পরে রাখিও ফোন করেছে, কি ব্যাপার খাওয়া দাওয়া না করে চলে গেলা। তা আমি বললাম তেমন কিছুই না, ও তো ভয় পেয়েছে কি যেন ওই বাড়িতে আবার ওদের কারোর সঙ্গে কোনো সমস্যা হলো কি না আমাদের, যে রাগ করে আসলাম। আমি বললাম না না, তোমাদের কারোর সঙ্গে, ওদের কার সঙ্গে কী হবে, ভাগনার সঙ্গেও কিছু হওয়ার নেই, বড়দির সঙ্গেও না, জামাইবাবু তো ছিল না বাড়িতে। আমরাও চলে এসেছি, মেজদিরাও চলে এসেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। রাখির বাবাও তো অনেক জোর করলো, বরমশাইয়ের বাইকে চাবি নিয়ে নিয়েছিল যে বিয়াই খাওয়া দাওয়া করে যায়, রান্না করলাম এত কষ্ট করে, না খেয়ে যাবে না। কিন্তু বরমশাই শুনলো না, ওর মাথা গরম ছিল তখন, শুনলো না, চলে আসলো। তো চলো ভিডিওটা আর বড় করবো না, যেটুকু কালকে পেরেছি অল্প স্বল্প দেখি ছয় ষষ্ঠীর দিনটা, তো সেভাবে দেখাতেও পারিনি। আরও প্ল্যান ছিল যে সবাই খাওয়া দাওয়া করবো রাতে, তারপরে হচ্ছে তোমার পাড়া প্রতিবেশীরা এসেছিলো, চণ্ডীর মানে ভাগনার বন্ধু বান্ধবরা এসেছিলো, তো ওগুলো কোনো কিছু শেয়ার করা হয়নি। তখন আমরা সবাই গল্পে মত্ত ছিলাম, তো এই জন্য ওগুলো শেয়ার করিনি। তো ভেবেছিলাম পরে আমরা যখন খাওয়া দাওয়া করবো সবাই একসঙ্গে বসে তখন একটু ভিডিও সিডিও করবো, কিন্তু আর হলো না। তো যাক, যেটুকু করেছি ওটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো লাড্ডু গোপালের ছয় ষষ্ঠী ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো এখনকার মতো সবাইকেই টাটা, সবাই ভালো থেকো।